খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া অমর হোক, তুহিন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বিপ্লব ভাইকে।
না, না মরিয়ার জন্য তো কামনা করতে যে অমর হোক, না মরে না, একটু কামনা করেছে যে বেশি দিন বাঁচুক।
সীসাতলী ঘাট সার্বজনীন পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি, উপস্থিত গোমনাতী ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও নেতৃবৃন্দ, শ্রেণীভেদে আমার সালাম ও আদাব। আজকে মূলত আমাদের এই সফর আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের নির্দেশক্রমে এবং আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিন্দু ভাইদের সবচেয়ে বড়, সনাতনী হিন্দু ভাইদের সবচেয়ে বড় এই শারদীয় অনুষ্ঠানে একাত্মতা ঘোষণা করছি এবং তাদের সঙ্গে আমরা আনন্দ ভাগাভাগি করছি, তারই এটা ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এসেছি। আজকে সনাতনী ভাইদের পাঁচ তারিখের পর অনেকেই অনেক কিছু বলেছিল, অনেকেই অনেক কিছু মনে করেছিল, কিন্তু দেখা গেল যে না, সেটা বাংলাদেশের মাটিতে হয়নি। তার কারণ এখানে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে অবস্থান করে, বাংলাদেশি আদর্শে বিশ্বাসী। এই বাংলাদেশি আদর্শে বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এইরকম কোনো নজির নেই যে আমরা বাংলাদেশি ভূখণ্ডে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে নিয়ে আমরা একসঙ্গে বসবাস করব, তাদেরকে নিয়ে আজকে আমাদের এই বাংলাদেশ। তাই আমরা এই ভূখণ্ডে যারা আছি তারা সবাই বাংলাদেশি, এই আদর্শে আমরা বিশ্বাসী। আজকে আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে যেন আপনাদের আরও খেদমত করতে পারে, আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।